ফাউন্ডেশন তার যাত্রা শুরু করার প্রাককালে আজকে আমরা যারা মিলিত হয়েছি, উপস্থিত আছেন সিনিয়র সিটিজেন বীর মুক্তিযোদ্ধা আইদুল নুরু ভাই, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন ভাই, আমাদের পাশে আছেন ইঞ্জিনিয়ার রুমেল আলতাফ, স্বপ্নকথা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা অগ্নিকন্যা রুকসানা সুখী, রোটারিয়ান আব্দুল খালেক ভাই, এজিএম জিনুক ভাই, আদর্শ সরকার লিটন এবং আমার পরিচিত যারা সবাই আমার সালাম নেবেন। আসলে স্বপ্নকথা ফাউন্ডেশন যেদিন থেকে যাত্রা শুরুর জন্য আমরা একত্রিত হয়েছিলাম, সেই অনুষ্ঠানে আমি প্রধান অতিথি ছিলাম। সেখানে আমাদের আলাউদ্দিন স্যারও ছিল, আদর্শ সরকার লিটন পরিচালনা করেছে। তো আমরা তখন থেকে এই স্বপ্নকথা ফাউন্ডেশন প্রতিষ্ঠা করার জন্য এবং একটা সরকারিভাবে অনুমোদন নেওয়ার জন্য যা যা করা দরকার তার জন্য কাজ করার জন্য আমি অভিপ্রায় ব্যক্ত করেছি। এটার জন্য অগ্নিকন্যা রোকসানা সুখী অনেক পরিশ্রম করেছে, এখনও তার কাজ বাকি আছে, সে অনেক দূর এগিয়ে গেছে।
খাইতেছে তো আমার রাখতেছে না।
ইতিমধ্যে সে উপদেষ্টা পরিষদ গঠন করছে, সে নামগুলো বলেছে, আর যারা কার্যকরী পরিষদে আছে সেটাও সে সাজায় নিবে। আসলে স্বপ্নকথা ফাউন্ডেশন যখন যাত্রা শুরু করবে, আমরা কি করব, কি করতে পারি, মানুষের জন্য কি করা যায়, সেগুলো আমরা একটা ছক এঁকে প্ল্যান করে আমরা আগাবো, তখন আমরা জানান দেব। তো এখন আমি বেশি কথা বলতে চাই না, আমার পরবর্তী আরেকটা মিটিং আছে, এই জন্য। তারপর অগ্নিকন্যা সুখী এগিয়ে যাক। আমাদেরকে যেহেতু উপদেষ্টা পরিষদে রাখছে, আমরা যখন যা লাগে, যেভাবে উপদেশ দেওয়া লাগে, সহযোগিতা করা লাগে, আমি আমার তরফ থেকে করব। আপনি ইতিমধ্যে শুনছেন আমি কয়েকটা সংগঠনের সাথে জড়িত আছি। আমাদের কুমিল্লা সাংস্কৃতিক জোটের আমি বর্তমান রানিং সভাপতি এবং আমার আরও কয়েকটা সংগঠন আছে। আমি জেলা মানবাধিকার কাউন্সিলের এখন ভারপ্রাপ্ত সভাপতি, প্রশস্ত কুমিল্লা সমিতির সেক্রেটারি, আর সারেগামা পার এটা আমি সভাপতি। আরও অনেকগুলো আছে, আদর্শ সরকার লিটনের কয়েকটা সংগঠন আছে, সবগুলোতে আমি জড়িত আছি, ওর সাথে কাজ আছে। আর রুকসানা সুখী যে কবিতার বই বের হয়েছে, সে আমার মেয়েরও দুইটা বই ছাপিয়ে দিছে। আমার মেয়েও কবি, অধ্যাপক, তো ও আমার মেয়ের সম্পাদনা করছে দুইটা বই কবিতার। সেই জন্য সুখীকে আমি কবি হিসাবে বেশি স্নেহ করি। আর এখন সে ফাউন্ডেশনটা করবে, জনসেবা করবে, মানুষের সেবা করবে, মানুষের জন্য কাজ করবে। আমাদের সাথে সবসময় যারা থাকে, খালেক ভাই, জিনুক ভাই, আজাদ সরকার, লিটন আলম, এরা আজকে কিন্তু উপস্থিত আছে। তো ওই আরেকজন আমার সামনে বসে আছে, আর দাওয়াত দিলেও থাকবে, না দিলেও থাকবে, সে আমাদের খুব প্রাণপ্রিয় কাছের লোক, স্নেহের। হ্যাঁ, আমরা হ্যাঁ সবসময় তাকে আমরা পাই, হাসি খুশি থাকে, তো সেও থাকবে আমাদের সাথে সবসময়। তো আমি আর বক্তব্য বাড়াবো না।
পরবর্তী কার্যক্রম আর যা আছে বাকি আপনারা করবেন। আমি এটা শুভকামনা, এটার উন্নত মানে উত্তরোত্তর উন্নতি কামনা করে এবং শুভ সূচনাটা করার জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি এবং আমরা যেন সঠিকভাবে সুন্দরভাবে রেজিস্ট্রেশনটা পেয়ে যাই এবং কার্যক্রমটা আমরা শুরু করতে পারি। আমরা আশা রাখছি কার্যক্রম শুরুর আগে আমরা আবার একসাথে হব, সুন্দর একটা অনুষ্ঠান করব, সেখানে আবার সবার সাথে দেখা হবে, সবাই ওখানে আবার হাসি খুশিভাবে কথা বলবো, মিষ্টি মুখ করবো। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আর আমাদের হায়াতুন নবী ভাই আছে, উনি এটা পরিচালনা করবেন। তিজদা হয়তো সময় দিতে পারবে না। আমাদের বীর মুক্তিযোদ্ধা হায়াতুন নবী ভাই, উনি একটা সংগঠন, কয়েকটা সংগঠনের সাথে আছে, হ্যাঁ আমার চেয়ে বেশি সংগঠন।
প্রতিষ্ঠাতা জনক কয়েকটা।
হ্যাঁ, উনি পরিচালনা করবেন। আমরা মাঝে মাঝে উনি ডাকলে আমরা আসবো, সময় দেব। আমার হায়াতুন নবী ভাইয়ের জন্য ওনার হায়াত দারাজ করুক আল্লাহ, এই দোয়া কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।